কালেকশনগুলো আছে বিভিন্ন কালারের ভিতরে। এই যে দেখেন, যারা আছেন আমার চেয়ে ডাবল হেলদি তাদের জন্য এরকম বিশ থেকে পঞ্চাশ কোমরের জন্য হবে। এই যে একদম ইউনিক কালেকশনগুলা, মানে আপনার জানালা করা আছে এখানে, জানালা থাকার কারণে খুব সহজেই আলো বাতাস আর কি যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা গ্লোব শপিং সেন্টারে চলে আসি। আজকে ইউনিক কিছু প্যান্টের কালেকশন দেখাবো, তারপরে হচ্ছে টপস দেখাবো। এমন একটা দোকান যেটা হচ্ছে আমি শুরুতে এই যে এইখানে দুই একটা কালেকশন দেখাই। অনেক কালেকশন ওমেন্সদের জন্য আছে, জেন্টসদের জন্য আছে। এগুলা আসলে অনেকেই খুঁজেন যে কোত্থেকে কিনবেন, আমি আপনাদেরকে সন্ধান দিতে যাচ্ছি। আর যারা আমাদের এই ব্লগের ভিডিওগুলো দেখেন তারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে অনেক ধরনের কালেকশন রাখা আছে, আপনারা চাইলে হোলসেল অথবা রিটেল দুইটাই নিতে পারবেন। উপরে এই যে দেখেন বিভিন্ন ধরনের টপস কিন্তু কালেক্ট করা আছে এই শপের ভিতরে। এই যে উপরে অনেক ধরনের টপস আছে। তারপরে যারা একটু stylish মেক্সি চান, আমি ইউনিক এক ধরনের মেক্সি আজকে দেখতে পেলাম এই শপে। টপস ফ্যাশন শপে আজকে আমরা আছি, শপের ফোন নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, আরও কিছু মেক্সি কালেকশন এখানে আছে। এগুলো প্রাইস আপনারা জানতে পারবেন, প্রাইসের জন্য আপনাকে ফোন করতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যেসব আপুরা আছেন stylish একটু ইউনিক খুঁজেন তাদের জন্য এই কালেকশনগুলো খুবই সুন্দর আর কি। অনেক ধরনের কালেকশনই আছে, আপনারা দেখেন, এগুলা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, তারপরে আছে এই যে দেখেন, যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি দেয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এই পাশে আসেন, আমরা এই পাশ থেকে কিছু দেখাই আপনাদের। আপনজন ব্লগ আসলে কোথায় কি পাওয়া যায় তারই সন্ধান দেয়, তার পাশাপাশি একদম ইউনিক যে কালেকশন সেগুলো আপনাদেরকে দেখায়। এই যে একদম ইউনিক কালেকশনগুলা, মানে আপনার জানালা করা আছে এখানে, জানালা থাকার কারণে খুব সহজেই আলো বাতাস আর কি যাবে। সাইজ হবে, সবগুলাই আপনি সাইজ পাবেন। একটু আরামদায়কের জন্য যারা এই টাইপের প্যান্টগুলো খুঁজেন, এটা আপনার জেন্টস এবং ওমেন্স উভয়ের জন্যই, এগুলো এই সব থেকে কালেকশন করে নিতে পারবেন। প্রাইসগুলো আপনারা শপের ফোন নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। হ্যাঁ, আর যারা আছেন আমার চেয়ে ডাবল হেলদি তাদের জন্য এরকম বিশ থেকে পঞ্চাশ কোমরের জন্য হবে, বিশ থেকে পঞ্চাশ, বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হবে। আপনারা ফোন দিয়ে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেন ইয়া বড় সাইজ, এটার মধ্যে তো আমি একাই এক পাশে চলে যাবো, আরেক পাশে থাকবে। আচ্ছা, এই যে উপরে দেখান সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে বিভিন্ন কালারের ভিতরে।
এই যে দেখেন, এই এগুলো কিন্তু অনেকেই খুঁজে শুট করার জন্য। এই যে দেখেন, ওকে, আরেকটা নতুন একটা জিনিস দেখাই। এই যে দেখেন, বাহ, এখানে কি কি লেখা ভাই? স্টাইলিং অ্যাপ্রুভড ফর বাল্ক, আচ্ছা ওয়াশ ওকে উইথ হাবিজাবি যা কিছু লেখছে। এগুলো সব ধরনের সাইজই পাবেন, সবই আছে আপনার বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ। মেক্সি আছে আপনার stylish মেক্সি, তারপর নর্মাল মেক্সি, এই যে এখানে অনেক ধরনের মেক্সি সাজানো আছে। তারপরে এই যে এখানে আপনি দেখেন আপনার সেট করা অবস্থায় আছে। আর এগুলা হচ্ছে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আমি দোকানের অ্যাড্রেসটা একটু আবার দেখাই দিই। এই যে top ফ্যাশনে আজকে আমরা গ্লোবা গ্লোব মার্কেটে চলে আসছি ঘুরতে ঘুরতে। তো এই একটা দোকানের সন্ধান আমরা পাইলাম যেখানে নাকি ইউনিক ওমেন্সদের জন্য ইউনিক কালেকশন আছে। তো এর জন্যই আর কি আপনাদেরকে ঘুরে দেখানো। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এবং আপনাদের যদি প্রয়োজনে পড়ে যে এই টাইপের আইটেমটা আপনি খুঁজছেন, তো আপনারা চাইলে এই শপ থেকে নিতে পারবেন। আপনারা হোলসেল নিতে পারবেন, অথবা যে কেউ রিটেল এক দুই পিস নিতে চাইলে এইখানে ফোন নাম্বার দেওয়া আছে, রবি নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করবেন। অথবা আপনি যদি চান যে দোকানে আসবেন তাহলে সরাসরি শপে চলে আসবেন। শপে আসার লোকেশন হচ্ছে Dhaka new market, Globe super market আছে, গ্লোব মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।